তো ফাইনালি ভাই কনফার্ম হয়ে গেল মেগাস্টার শাকিব খানের আরও একটা মুভি। তো আমরা সবাই জানতাম যে মেগাস্টার শাকিব খানের কিছুদিন আগে একটা রিউমার শোনা যে মেগাস্টার শাকিব খান মেজরের চরিত্র অভিনয় করবেন, কিন্তু কোন মেজরের চরিত্র অভিনয় করবেন এবং কি ওইটা ভাই রিউমার্সই ছিল যে মেগাস্টার শাকিব খান মেজরের চরিত্র অভিনয় করবেন। তো ফাইনালি সেই সিনেমাটা এখন ভাই কনফার্ম হয়ে গেলেন এবং কি এটাও কনফার্ম হয়ে গেলেন যে কোন মেজরের চরিত্রে মেগাস্টার শাকিব খান ওই সিনেমায় অভিনয় করবেন। তো এর সাথে সাথে আরও কিছু আপডেট দিব, মেগাস্টার শাকিব খানের দু হাজার ছাব্বিশের রোজার ঈদে যে সিনেমা আসতেছে ওই সিনেমা নিয়েও কিছু আপডেট দিব। এর সাথে সাথে আপডেট দেবো যে মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে মেগাস্টার শাকিব খানের ইম্পর্টেন্ট তিনটা সিনেমা আসতে যাচ্ছে। তো ওই তিন সিনেমা কি হতে পারে এবং কি ওই তিন সিনেমা কবে নাগাদ আসতে পারে এবং কি কবে নাগাদ আপডেট আসতে পারে, তো এই সব বিষয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো আমার সঙ্গে থাকো। তো হেই গাইস, আমি সফর। তো প্রথমে আমরা শুরু করবো যে মেগাস্টার শাকিব খানের মেজরের চরিত্রের যে সিনেমাটা আসতে যাচ্ছে, এটা আমরা রিউমার শুনছিলাম যে অনেকদিন আগে যে মেগাস্টার শাকিব খান মেজরের চরিত্র অভিনয় করবেন এবং কি ওইটা নিয়ে আমি ভাই তিন চারটে ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, সেটা তোমরা অবশ্যই চেক করে দেখে নিতে পারো এবং কি সেখানে ভাই ডিটেলেও ভিডিও আছে। তো ওইটা তো রিউমার ছিল, কিন্তু ভাই ওই রিউমারটা এখন ফাইনালি কনফার্ম হয়ে গেছে। আর ওই রিউমার্স নিয়ে যে ভিডিওটা আমি বানাইছিলাম ওইখানে আমি বলছিলাম যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে নাইনটি পার্সেন্ট রিউমার্স ভাই সত্যি হয়ে যায় আর টেন পার্সেন্ট রিউমার্স ভাই ফেক হয়, আর নাইনটি পার্সেন্ট রিউমার্সই ভাই সত্যি হয়ে যায়। তো ফাইনালি ভাই সেই রিউমার্সটা সত্যি হয়ে গেছে, মেগাস্টার শাকিব খান ভাই মেজরের চরিত্র অভিনয় করতে যাচ্ছে। তো মেগাস্টার শাকিব খান কোন মেজরের চরিত্র অভিনয় করবেন? তো মেগাস্টার শাকিব খান অভিনয় করবেন মেজর সিনহার চরিত্র অভিনয় করবেন মেগাস্টার শাকিব খান, যে সিনেমাটা আসতে যাচ্ছে। তো ওভারঅল আমরা প্রচুর প্রচুর এক্সাইটেড। আর মেগাস্টার শাকিব খানকে প্রথমবারের জন্য আমরা কোনো মেজরের চরিত্রে দেখতে পারবো বা কোনো আর্মির চরিত্র দেখতে পারবো। এর আগে মেগাস্টার শাকিব খানের অনেক সিনেমা আমরা পুলিশের চরিত্র দেখতে পারছি, তো ভাই আমরা আর্মির চরিত্রে এবং কি মেজরের চরিত্রে মেগাস্টার শাকিব খানকে কোনো সিনেমায় দেখি না। তো ফাইনালি ভাই এখন আমরা দেখতে পারবো এবং কি এই সিনেমাটার জন্য আমি ভাই প্রচুর এক্সাইটেড। তো এখন আমি বলবো যে মেগাস্টার শাকিব খানের দু হাজার ছাব্বিশে রোজার ঈদে যে সিনেমাটা আসতে যাচ্ছে কালা জাহাঙ্গীর বলে এই সিনেমাটার ভাই রিউমার্স। তো এই সিনেমাটার ভাই কিছু আপডেট এবং কি ফার্স্ট লুক এবং কি সব কিছু আপডেট আমরা জানতে পারবো আগামী মাসে। তো আগামী মাসের প্রথম সপ্তাহে ভাই এই সিনেমাটা আমরা আপডেট জানতে পারবো। তো এটা ভাই কনফার্ম করছে আবু হায়াত মাহমুদ একটা ইন্টারভিউ এবং কি এই সিনেমাটার প্রযোজক শিরিন সুলতানা। ওভারঅল এইটার জন্য আমরা এক্সাইটেড যে ফার্স্ট লুক আসবে না আপডেট আসবে না এই সিনেমাটাকে কোথায় শুটিং মুটিং করবে, তো এইগুলোর আপডেট আসবে, তো সেটার জন্য আমরা এক্সাইটেড। তো এর সাথে সাথে বলবো যে মেগাস্টার শাকিব খানের মেহেদী হাসান হৃদয় ভাইয়ের সাথে প্রথম cinema super hit, industry hit, all time blockbuster. তো তার সাথে তিনটা সিনেমার প্ল্যানিং চলতেছে এবং কি তিনটা সিনেমা মেগাস্টার শাকিব খান তার সাথে করবেন। তো এই তিন সিনেমা কি কি হতে যাচ্ছে? তো এই তিন সিনেমা হতে যাচ্ছে ভাই এক পার্ট, দুই পার্ট, তিন পার্ট। তো একটা সিনেমা ভাই তিন পার্টে বিভক্ত হবে। যেরকম আমরা তুফান দেখছি, তুফান টু দেখতে পারবো, তাণ্ডব দেখলাম, তাণ্ডব টু দেখতে পারবো। তো এইরকমভাবে যেরকম বলিউড এখন ওয়ার টু চলতেছে, তো এইরকমভাবে পাঠান টু আসবে বা টাইগার থ্রি। তো এইভাবে ফ্র্যাঞ্চাইজ যেভাবে চলে, তো ওইরকমভাবে মেহেদী হাসান হৃদয় ভাইও ভাবছে যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমি তিনটা সিনেমা বানাবো।
এই সিনেমার নাম এখনও নামকরণ হয় নাই। তো এটা ভাই আমাদেরকে আপডেটটা দিয়েছেন শাহরিন আক্তার সুমি ম্যাডাম, বরবাদের প্রযোজক এবং কি শাহরিন আক্তার সুমি ম্যাডাম এই তিনটা সিনেমা প্রযোজক করবেন। ওভারঅল তিনি এই কথাটা বলেছেন। তো এটার জন্য আমরা প্রচুর এক্সাইটেড, কারণ মেহেদী হাসান হৃদয় ভাই, আর মেহেদী হাসান হৃদয় ভাই যেখানে আছে সেখানে ভাই আমাদের প্রচুর প্রচুর ভরসা আছে, কারণ বরবাদ সিনেমা বাংলাদেশের প্রথম ভাইলেন্স সিনেমা ভাই বরবাদ। তো সেই জন্য আমাদের প্রচুর প্রচুর ভরসা যে মেহেদী হাসান হৃদয় ভাই, মেগাস্টার শাকিব খান আবারও আসলে ভাই আবারও ইন্ডাস্ট্রি হিট দিবে এবং কি ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিবে বরবাদের মতো। তো ওভারঅল এই ছিল ভাই মেগাস্টার শাকিব খানকে নিয়ে এই কদিনে যেগুলো রিউমার্স এবং কি যেগুলো নিউজ ভাই আছে সেইগুলো নিয়ে আমার এই ভিডিওতে আমি ডিসকাশন করলাম। তো আমার এই ডিসকাশন বা আমার এই আপডেটগুলো তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যদি আমি কোনো আপডেট মিস করে থাকি সেটাও তোমরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে বলে যেতে পারো। তো বলে যেতে পারো। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। Thanks for watching, bye.